Hello friends, good morning, welcome back to my channel Souboni's world. আজ হচ্ছে শনিবার, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে একটু চা বানানোর জন্য। এখানে আমার, মিস্টার ঘোষের আর মায়ের জন্য চা বানাচ্ছি। সবাই দুধ চা খাবে, তাই সবার জন্য একটু কড়াভাবে দুধ চাটা বানিয়ে নিচ্ছি। এইভাবে দুধ চাটা বানালে দুধ চাটা দেখি বড্ড সুন্দর লাগে খেতে। আর সকালবেলা সুন্দর এক কাপ চা খেয়ে যদি দিনটা শুরু করা যায় তাহলে যেন মনে হয় সারা দিনটা বড্ড সুন্দর কাটলো। যাই হোক, চা রেডি হয়ে গেছে। আমি আর মিস্টার ঘোষ নিয়ে নিয়েছি দুটো কাপের চা। এদিকে মায়ের জন্য চাটা ঢাকা দিয়ে রেখেছি, মা ওদিকে স্নান করতে গেছে, তারপর রেডি হবে, কারণ মা এখন বেরোবে একটা জায়গা, তো সেজন্য স্নান করে চাটা খাবে বললো। তো এদিকে বিস্কিট নিয়ে নিচ্ছি, ক্রিম কেকের বিস্কিট, আমার জন্য দুটো, মিস্টার ঘোষের জন্য দুটো। তো তারপর দেখলাম যে গুগলি বিস্কুট রয়েছে, তো মিস্টার ঘোষকে দুটো গুগলি বিস্কুটই দিয়ে দিলাম। ও এই বিস্কুটগুলোই খেতে পছন্দ করে, তো সেজন্য ওকে দুটো গুগলি বিস্কিট দিয়ে দিলাম। আর তারপর চা আর বিস্কিটটা ওকে সার্ভ করলাম। চলুন এবার আমার চাটা নিয়ে আসি। আমিও চাটা খেয়ে নেওয়ার পর আমারও কিছু কাজ রয়েছে, তো আমি দুটো ক্রিম কেকের বিস্কিট নিয়ে চাটা খেয়ে নিচ্ছি। চা খাওয়া কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে। অনেকক্ষণ আগেই চলে এসেছি। এদিকে আমি একটু ডাল বানাচ্ছি, সেজন্য একটু জিরে ফোড়ন দিয়ে একটু আলু আর তার সাথে একটু গাজর দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দেব ছোলার ডাল। এটা বাবার জন্য বানাচ্ছি বিশেষ করে, কারণ আমরা সবাই যাব একটা জায়গা, আমি, মিস্টার ঘোষ, মা সবাই। তবে বাবা যেহেতু এবেলা যাওয়া হবে না দোকান ছেড়ে, সেজন্য বাবার জন্য খাবারটা রেডি করে দিচ্ছি। তো ওদিকে ডালও বসিয়ে দিয়েছি, রুটিও মোটামুটি হয়ে গেছে। আর এদিকে সময় অনেকটা পেরিয়ে গেছে, প্রায় দশটা মতো বাজে। তো মা এখন যাচ্ছে মামার বাড়ি, মানে মায়ের বাবার বাড়ি, আমার হচ্ছে মামা শ্বশুর বাড়ি। তো মিস্টার ঘোষ মাকে পৌঁছাতে যাচ্ছি, এরপর আমরা রেডি হয়ে যাব। তো চলুন, মা ওদিকে তো বেরিয়ে গেল, আর এদিকে আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই খাবার এবং বেঁচে যাওয়া রুটির যে ডোগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যাব স্নান করতে। চলুন সেটাই করে নিই।
Two thousand years later.
Good noon everyone, এখন বাজে প্রায় বারোটা তিরিশ মতো। মোটামুটি বারোটা নাগাদ যাওয়ার কথা ছিল, বাট রেডি হতে হতে অনেকটা সময় পেরিয়ে যায়, সেজন্য প্রায় বারোটা তিরিশ মতো বেজে যায়। তো পুরোপুরি রেডি হয়ে গেছি। বাইরে প্রচুর রোদ্দুর আছে আর প্রচণ্ড গরম আছে। এই আজকের দিনটা একটা বিশেষ দিন, আর এই দিনটাতে গরমটা দেখি একটু বেশিই পড়ে। যাই হোক, শাড়ি পরতে বাধ্য হলাম, যেহেতু মামা শ্বশুর বাড়ি পুজোর সময় সেজন্য। তো বেরিয়ে পড়লাম আমরা দেরি না করে। ওদিকে মিস্টার ঘোষ তালা চাবি যা দেওয়া সেগুলো দিচ্ছে, আমি এদিকে বেরিয়ে একটু দাঁড়িয়ে আছি, একটু ভিডিওগ্রাফি করছি। তার সাথে আমাদের এই যে বাহন, আমার স্কুটি, এটা নিয়ে বেরোচ্ছি।
তো আমরা বেরিয়ে পড়েছি। বাস স্ট্যান্ডে এসে দেখি সৌভিকের বড় মাসি দাঁড়িয়ে রয়েছে, মানে আমার মাসি শাশুড়ি। আর সৌভিকের মামার বাড়ি যা যে জায়গায় সেদিকে কোনো বাস চলে না, মানে যোগাযোগ ব্যবস্থাটা এই দিকটায় খুবই খারাপ। এখন যেহেতু টোটো রয়েছে আর সবার বাড়িতে মোটামুটি গাড়ি রয়েছে, তাই একটু সুবিধা হয়েছে। তো সেজন্য ভাবলাম বড় মাসি শাশুড়ি আবার কিসে যাবে, সেজন্য আমরাই নিয়ে নিলাম, যেহেতু ওই রাস্তা দিয়ে যাব আর স্কুটিটাতে তিনজন আরামসে হয়ে যাবে সেজন্য। তো গল্প করতে করতে আমরা চলে এসেছি মন্দিরের সামনে। আর আমরা যদি মোটামুটি পাঁচ মিনিটও দেরি করতাম তাহলেই কিন্তু অনেকটা লেট হয়ে যেত। তো এখন ঠাকুর বেরোনোর সময় হয়ে গেছে। এখানে যে মা মনসা ঠাকুর রয়েছে আপনাদের তো আগেই শেয়ার করেছি, আর অনেকবারই আমি শেয়ার করে থাকি। তো এই মা মনসা ঠাকুরের পুজো হচ্ছে আজকে। তো এই মা মনসা ঠাকুরকে নিয়ে পুরো গ্রাম জুড়ে ঘোরানো হয় আর তার সাথে বর দেওয়া হয়। তো সেজন্য মা মনসা ঠাকুরকে এখন নিয়ে যাওয়া হচ্ছে পুরো গ্রাম ঘোরানোর জন্য। তো সেজন্য ঢাক সহযোগে আর সবাই মানে সমস্ত বাড়ি থেকে একটা করে আমপল্লব সহ ঘট নিয়ে দাঁড়িয়ে আছে। ওই যে ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে ছাতা ধরে। এই গরমেও কিন্তু পুরোহিত মশাই যারা রয়েছেন ওনারাও কিন্তু এই গরমে পুরো খালি পায়ে থাকে, কোনো চটি পরতে পারে না। আর এই ঠাকুরের সাথে সাথে যারা যান তাদেরও কিন্তু চটি পরতে নেই। এই রোদ্দুরে খালি পায়ে যাওয়া রোডের মধ্যে সত্যি বিশাল ব্যাপার। ঠাকুর সহায় না থাকলে সত্যি এটা সম্ভব হতো না। যাই হোক, চলে আসি বাড়ির মধ্যে কিছু দূর গিয়ে। ওদিকে বাচ্চারা খেলা করছে আর এদিকে লাঞ্চের সময় হয়ে গেছে। তো আজকে লাঞ্চে ভাত খেতে নেই, তো সেজন্য আটা খাওয়া হচ্ছে।
Much, much later.
Good afternoon everyone. এখন বিকেল পেরিয়ে প্রায় সন্ধে হতে যাচ্ছে। যাই হোক, এদিকে রাঁধুনি কাকু চলে এসেছে। যেহেতু মামা শ্বশুর বাড়িতে প্রচুর লোক আসে, মানে সমস্ত আত্মীয়রাই আসে আর কি, মানে নিজেদেরই সবাই, তো সেজন্য রাঁধুনি রাখতে হয়, কারণ অনেকগুলো মেম্বার হয়ে যায় এই পুজোর সময়টাতে, যেহেতু সবাই মিলে আসে। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি, অনেক পুরোনো দিনের বাড়ি, তাই ভাবলাম একটু শেয়ার করে রাখি। যাই হোক, বিকেল বিকেল আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে, মানে মাঠের দিকটাতে একটু হাওয়া খেতে বেরিয়েছিলাম সবাই মিলে। আর এদিকে দেখুন কত বড় সাইজের কুমড়ো, আর এটা হচ্ছে সৌভিকের মামার মেজো মেয়ে, মানে আমার মেজো ননদ হয় আর সৌভিকের মেজো দিদি। যাই হোক, এরপর একটা মন্দিরের সামনে আসি, আর এটা হচ্ছে ধর্মরাজ মন্দির। আর ওই যে দূরে বটগাছটা দেখছেন, ওটার নিচটাতেই রয়েছে শিব ঠাকুর, মানে পুরো বটগাছে যে গুড়িটা রয়েছে সেই খোটরের মধ্যেই কিন্তু রয়েছে শিব ঠাকুর। যাই হোক, আমরা এখানে প্রণাম সেরে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর এই মনসা পুজোটা এখানে বেশ ধুমধাম করে হয়। এখানে একটু মেলা টাইপেরও বসে, কয়েকটা দোকান আর কি। তো যাই হোক, এখানে আমরা একটা করে আইসক্রিম নিয়ে নিলাম। আর ওই যে দূরে দেখছেন ওটা হচ্ছে মা কালী মন্দির। আর এখানে যে প্যান্ডেল করা রয়েছে এখানে দুই দিন যাত্রা হবে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এদিকে আমরা বাড়ি চলে আসি।
আর এই সন্ধ্যের সময়ে মাকে নিয়ে আসা হবে বাড়ির মধ্যে, তো তার জন্য পুজোর যে জোগাড়পত্র সেগুলো করা হয়েছে, ধান দেওয়া রয়েছে, ওই জায়গাটাতে মাকে বসানো হবে। আর এদিকে আমার বড় ননদ মালা গেঁথে রাখছে মাকে পরানোর জন্য, আর এদিকে রাঁধুনি কাকুর রান্নাও চলছে। তো সব মিলিয়ে পুজোটা বেশ ভালোভাবেই কাটে। সবাই তো বাড়িতে একা একা থাকি, তো তারপর এই পুজোর সময়তে একবার একসাথে হয়, আর তার সাথে আরও একবার পুজো হয় শ্রাবণ মাসে, তখনও একসাথে হয়। বাইরে শেয়ার করলাম একটু মন্দিরটা বেশ লাইট দিয়ে সাজানো ছিল। যাই হোক, এরপর ঠাকুরকে বাড়িতে আনা হচ্ছে, সবাই মিলে শঙ্খধ্বনি, ঢাক সহযোগে এবং পূর্ণ ঘর দেখিয়ে মাকে নিজের ঘরে আনা হলো। যাই হোক, এরপর মাকে বসানো হবে, এখানে পুজো করা হবে, তেল সিঁদুর যা দেওয়ার সেটা দেওয়া হয় এবং বাড়ির প্রত্যেকটা সদস্যকে বর দেওয়া হয়। এই হচ্ছে এই পুজোটার নিয়ম। তো চলুন এখন এই নিয়মগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই পুজোটা আমি আগেও একবার শেয়ার করেছি, আশা করি আপনারা দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য বিশেষ করে এই পুজোটি বেশ ধুমধাম করে হয়। কিন্তু এই ধরনের উৎসবগুলি রয়েছে বলে মানুষের জীবনটা কিন্তু খুব সুন্দরভাবে কাটতে থাকে। উৎসব আছে বলে মানুষ আনন্দে মেতে ওঠে। আর এই রকম উৎসবগুলো থাকলে বাড়ির সবার মানে সমস্ত সদস্যদের সাথে দেখা হওয়ারও একটা সুযোগ রয়েছে, সবাই মিলে একসাথে থাকার, হই হুল্লোড় করার, আর একঘেয়েমি জীবন থেকে একটু রিল্যাক্স হওয়ার, এইগুলোই হচ্ছে সুযোগ। মামা শ্বশুর বাড়িতে রয়েছে অনেক সদস্য, সবাই তো এই পুজোতে আসতে পারে না, কারণ কয়েকটা জন মানে কয়েকজন সদস্য কাজের সূত্রে বাইরে থাকে, সেই জন্য আর কি। সবাই মিলে যদি আসে পুজোতে তাহলে সেই পুজোটা হবে একদম সফল। এখন তো কাছাকাছি যে সদস্যরা রয়েছে তারাই শুধুমাত্র এই পুজোতে যেতে পারে, বাকি এই দূরে যারা রয়েছে তাদের পক্ষে সম্ভব হয় না। এই পুজোটা একদিনেরই ব্যাপার, কিন্তু এই একদিনের পুজোটাই কিন্তু অনেক আনন্দ দেয়। সবাই তো নিজে নিজের মতো বাড়িতে থাকে আর সবাই প্রায় একা একা। এখন তো জয়েন্ট ফ্যামিলি খুব কম, সবাই সদস্য সংখ্যা তাই বাড়িতে খুবই কম। সবাই একা একা থাকার ফলে যখন সবাই এই পুজোর সময় বা কোনো উৎসবে একসাথে মিলিত হয় তখন সেই আনন্দটা এক অন্যরকম আনন্দ হয়, আর সেই আনন্দটা ভাষায় প্রকাশ করা যায় না। কত জমে থাকা গল্প, কত জমে থাকা কথা এই পুজোর সময় সবাই মিলে একসাথে আলোচনা করা হয়, আর সেই কথা শুনতে শুনতে সময়ও কখন পেরিয়ে যায় কেউ বুঝতেই পারে না।
যাই হোক, এই পুজোটা বেশ ভালো লাগে সেজন্য। আর মামা শ্বশুর বাড়ির অনেক সদস্যই এই কারণেই, কারণ আমার শাশুড়ি মারা হচ্ছেন তিন বোন দুই ভাই, তারপর রয়েছে তাদের ছেলে মেয়ে, তাদের আবার ছেলে মেয়েদের সবার বিয়ে হয়ে গেছে মোটামুটি, তারপর তাদেরও ছেলে মেয়ে সবাই বড় বড় হয়ে গেছে। এই জন্যই আর কি ফ্যামিলিটা অনেকটা বড় হয়ে গেছে। সেজন্য সবাই মিলে যদি আসে এই পুজোর সময়, তো সবারই অনেক দিন পর দেখা সাক্ষাৎও হয়, তার সাথে অনেক জমে থাকা কথা গল্প, আর তার সাথে আনন্দ তো বটেই। যাই হোক, গল্প করতে করতে এদিকে এই মামা শ্বশুর বাড়িতে পুজো যে হলো, বাড়িতে এনে মাকে পুজো কমপ্লিট হয়ে গেল। এখন মাকে নিয়ে যাওয়া হচ্ছে অন্য জনের বাড়ি, আরও দুই বাড়ি পুজো করাবে বাড়ি গিয়ে, তারপর মাকে নিয়ে যাবে নিজের জায়গায়, মানে মায়ের মন্দিরে আর কি। আচ্ছা, তো এই হচ্ছে মায়ের মন্দির, আপনাদের তো আগেও এনেছি এখানে। আর সবার বাড়িতে মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, সাথে পুরো গ্রাম ঘোরা হয়ে গেছে। এখন মাকে মায়ের সিংহাসনে বসিয়ে দেওয়া হবে, তারপর পাঠা বলি হবে, পুজো হবে, ব্যাস এই বছরের মতো পুজো কমপ্লিট হয়ে যাবে।
Much later.
ফিরে এলাম অনেকটা সময় পরে, এখন বাজে মোটামুটি এগারোটা মতো। বাড়ি ফিরে গেলাম আমরা একদম ডিনার কমপ্লিট করে। পুজো কমপ্লিট হওয়ার পর আমরা যে যার মতো একটু গল্প করছিলাম, পুজো দেখলাম, সবই করলাম। তারপর আস্তে আস্তে ডিনারটাও সেরে ফেললাম, তারপর ফিরে গেলাম বাড়ি। তো যখন মাকে নিয়ে আসা হয় মামা শ্বশুর বাড়িতে, তখন সবাই নতুন জামা কাপড় পরে, মানে শুদ্ধ জামা কাপড় পরে থাকে। তো সেজন্য আর কি আমিও একটা নতুন শাড়ি পরেছিলাম। এই শাড়িটাই আমি কিন্তু সোনাঝুরি হাটে নিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে যখন পরেছি একটু শেয়ার করে দিই। চলুন তাহলে আজকের মতো ভিডিওটি এইটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।